হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাচ্ছি যে এই বর্ষাতে যে এই ফুলটা খুব বেশি পরিমাণে ফুল দেবে, তাই সেই ফুলটা সেটা হচ্ছে নয়নতারা। আর এটা হচ্ছে হাইব্রিড নয়নতারা, এটা কিন্তু দেশিটা নয়। দেখুন হাইব্রিড নয়নতারাকে ফুল গাছকে যে কতটা সুন্দর হয়। আমি কিন্তু আমার চ্যানেলে দিয়েছিলাম যে বর্ষার আগে আপনারা নার্সারি থেকে কি কি গাছ কিনবেন। তো বর্ষার আগে আপনারা যারা নয়নতারা গাছ আনেননি বাড়ির মানে নার্সারি থেকে কেনেননি, তারা কিন্তু অবশ্য করে নার্সারি থেকে এই নয়নতারা গাছ কিনে আনতে পারেন। তবে শেডের তলায় রাখবেন, তবে আরও বেশি বেশি করে ফুল দেবে, গাছ খুব ভালো থাকবে। দেখুন আমার গাছের চেহারাটা দেখুন, এর তো মাঝে মাঝে খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার গাছের চেহারা দেখুন কতটা ভালো। একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে, যখনই মনে করলেন দেখছেন আকাশে মেঘ হচ্ছে বা কিছু, তখন আপনি কি করবেন, এই গাছটাকে শেডের তলায় নিয়ে চলে আসবেন। দেখবেন গাছ অনেক দিন ভালো থাকবে, পুরো শীত পর্যন্ত একদম ফুল দিতে থাকবে। আর গাছ ফুলের কালার এইটা কিন্তু দুটো দু রকমের ভ্যারাইটি, এটা দেখে কালারটা কিন্তু দুরকম, মানে একটা আপনারা বুঝতে পারছেন কিনা জানেন, একটা হচ্ছে বেগুনির মধ্যে সাদা, আর একটা হচ্ছে রানি কালার। রানি কালারের মধ্যে দেখুন ছোট্ট পুঁটি দেওয়া, আর এটা হচ্ছে যেটা বেগুনি সেটা বড় পুঁটি দেওয়া। তো দুটো কালারই খুবই সুন্দর আর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে দেখুন আমার গাছগুলোতে। নয়নতারা গাছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায়, সেই ফাঙ্গাসটা যাতে না লাগে সেটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। একটুখানি খেয়াল করলে রাখলেই আপনাদের গাছ ভালো থাকবে, যেরকম আমি রাখতে পেরেছি। দেখুন এর মধ্যে এটা কিন্তু অনেক দিন থেকে ফুল ফুটছে, তিন চার মাস হয়ে গেল আমার গাছে ফুল ধরেছে। হতে হতে দেখুন গাছও কত বড় হয়ে গেছে আর ফুলও কত পরিমাণ হয়েছে। আর গাছের পাতা দেখুন, একটা কোনো পোকামাকড় হয়নি, কিচ্ছু হয়নি, একটা কোনো পোকার আক্রমণ হয়নি। আর গাছের পাতা কুকড়ায়নি, গাছের পাতা একদম সবুজ রয়েছে। তো গাছে যে ফাঙ্গাস লাগে সেই ফাঙ্গাসটার যে শুরুটা হয় সেটা যদি আপনি ধরে ফেলতে পারেন তখন কী হবে, গাছটা পুরোটা বেঁচে যাবে। আর যদি মনে করলেন অনেকটা লেগে গেল ফাঙ্গাস, তারপরে আপনি দেখলেন, তখন কী হবে, আস্তে আস্তে পুরো গাছটারই ফাঙ্গাস লেগে যায়। আর তখন কী হয়, শিকড়টা মাটির ওপর দিকে উঠতে থাকে আর ধরলেই গাছ চলে আসে হাতের মধ্যে। তো এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে আপনাকে, যে একটা পাতার মধ্যেও যদি ফাঙ্গাস লাগে আপনাকে সঙ্গে সঙ্গে ওটাকে তুলে ফেলে দিতে হবে। আমি এই ভিডিওতে দেখাবো যে কীরকম পাতাগুলো থাকলে আপনি তুলে ফেলবেন, আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তো দেখুন অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে জুনের তিরিশ তারিখের, দেখুন আমি দেখাচ্ছি, এত ভালো। এবার দেখুন মাটি, মাটিটা কী হবে, যেহেতু বৃষ্টির জল একদম নয়নতারা গাছ পছন্দ করে না, এমনি আপনাদের যে কোনো জল আপনারা ব্যবহার করেন, যেটা কলের জল, কুয়োর জল যা হোক, সেই জলটাই দেবেন বেশি করে, বৃষ্টির জলটা একদম দেবেন না, বৃষ্টির জলেই এটা খারাপ হয়ে যায়। আর মাটি দেখুন কতটা ঝুরঝুরে আমি একদম রেডি করি। আমাদের এখানকার মাটি খুব ভালো, আমরা যে মাটিটা রেডি করছি খুব সুন্দর। আর দেখুন নিচের থেকে একদম ব্রাঞ্চ বেরোচ্ছে, এই যে এখনও ব্রাঞ্চ মানে বেরিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে আবার ছোটো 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 সাইড থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে কি এখন কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নিচ্ছে গাছ। তাই জন্য আপনারা এই গাছকে একটু যত্ন করুন, দেখবেন অনেক দিন পর্যন্ত ফুল পাবেন। আর নয়নতারা গাছ কিন্তু শীতকালে খুব ভালো ফুল দেয়।
তো আমি যে মাটিটা খুঁড়ে নিচ্ছি, দেখতেই পেলেন যে মাটিগুলো কতটাই ঝুরঝুরে, কোনো দলা পাকানো বা কোনো মানে কি বলবো ঢিলের মতো যে গোল পাকিয়ে থাকে এঁটেল মাটি, সেরকম আমাদের মাটি থাকে না। আর এবার আমি দেখাচ্ছি যে কীরকম পাতাগুলো ফাঙ্গাস লেগে যায়। যে এটা হচ্ছে যে এটা হচ্ছে গাছের শুকনো পাতা পড়েছে, সেটা আলাদা ব্যাপার, ওটা তুলে ফেলে দেবেন, মাটির মধ্যে রাখবেন না, বর্ষাকাল তো ফাঙ্গাস লেগে যেতে পারে। এই যে গাছের নিচের দিকের পাতা লক্ষ্য করবেন, দেখবেন দুই একটা পাতা কী হয় একটু পচা টাইপ থাক, পচা, এই যে পচা পচা হতে থাকে। এই পচা পাতাগুলো কখনো রাখবেন না। নিচের দিকের পাতা পচতে থাকলেই ওই পাতা তুলে তুলে ফেলে দেবেন, নাহলে আস্তে আস্তে পুরো ডাল পচিয়ে দেবে। এবার আমি যেই খাবারটা দিচ্ছি, যেহেতু ফুল হবে, ফুলের ফুল চাই, আমার গাছের তো গ্রোথ খুব ভালো সেটা তো আছেই, আর ফুলও খুব চাই, তাই জন্য কী করবো, এই যে সুফলা এর মানে দশ ছাব্বিশ ছাব্বিশ এটার কটা দানা দেবো। আর এটা হচ্ছে সিউইড। সিউইড কেন দিচ্ছি, সামুদ্রিক মানে যেটা শ্যাওলা থেকে তৈরি, সেটা হচ্ছে আমরা এটা ব্যবহার করছি। তো এই যে সিউইডটা কেন দিচ্ছি, সিউইডটা যদি দিচ্ছি, এই যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো আমাদের বেরোচ্ছে গাছের সাইড থেকে নিচ থেকে, সেই ব্রাঞ্চ ব্রাঞ্চগুলো যাতে আরও বেশি ভালো করে মজবুত হতে পারে, ভালো থাকে, সেই জন্য সিউইডটা দিচ্ছি। আর সুফলাটা দিচ্ছি গাছে যাতে আরও বেশি বেশি পরিমাণে কুড়ি আসে, ফুল হয়, ফুলটা অনেক দিন ধরে থাকে, সেজন্য দিচ্ছি। তো দুটো সারের মিশ্রণ আপনারা, মানে দুটোই কিন্তু দানা, একটা খুব ছোট ছোট দানা, ওই যে যেটা আমি সিউইডটা বললাম খুব ছোট ছোট দানা, আর যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ সেটা একটু সামান্য বড় দানা। তো দুটো দান মানে সারেরই দানা আপনারা কটা করে করে দিয়ে দিন, দেখবেন কতটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। দেখুন মৌমাছিও বসেছে, মানে ফুলের মধ্যে এখনও কতটা মধু এরা পাচ্ছে যে বারবার মৌমাছি প্রজাপতি এই নয়নতারা গাছে কিন্তু খুব বসে। আর এরা কিন্তু এই নয়নতারা গাছের বীজের থেকে চারা খুব ভালো বেরোয়। এরা কি করে, পরাগ সংযোগে সাহায্য করে। অনেক সময় দেখি আমাদের হয়তো এখানে টবের মধ্যে ফুল গাছ, অনেক দূরে দেখব বাগানের এক কোণে একটা হয়তো নয়নতারা চারা উঠেছে, কারণ এগুলোই যে মৌমাছিরা বহন করে নিয়ে চলে যায়। তো আপনারা দেখতেই পেলেন আমি এই সময় কি সার দিলাম, আর এর আগে আমি কি সার দিচ্ছি সেটা আমার চ্যানেলে দেয়াই আছে, তারপরের কি রেজাল্ট হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ওই সারটা দেওয়ার পর। এবার আজকে যে সারটা দিলাম তারপরে আবার কিছুদিন পর আপনাদের রেজাল্ট দেখাবো। এরকম দেখুন ফুল, নয়নতারা ফুল তো খুব পলকা হয়, একটু নাড়াচাড়া করলে আবার পড়েও যায়, সে কোনো ব্যাপার না, কিন্তু অনবরত ফুলের কুড়ি আর ফুল ফুটে যাচ্ছে, তাই গাছ ভর্তি ফুল আছে, ফুল কম মানে দেখা যাচ্ছে না যে ফুল কমে গেছে। তো আপনারা এইভাবেই এই পরিচর্যাটা করুন, দেখবেন আপনাদের যদি নয়নতারা গাছ থেকে থাকে এই খুব উপকার পাবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টও করবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভালো লাগছে কমেন্টগুলো দেখতে। আমি যতটা পারছি যেটা আমার সম্ভব হচ্ছে উত্তর দেওয়ার, আমি সেটা অবশ্য করেই উত্তর দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে ব্যাপার। আর রুটিং হরমোন পাউডারের নাম অনেকে জিজ্ঞাসা করছেন, ওর মধ্যে পাউডারের নামটার আমার তো লেখাই নেই, লেখাটা উঠে গেছে, আমি বলতে পারছি না। কিন্তু রুট হরমোন পাউডার আপনারা যে কোনো নার্সারি থেকে যে কোনো কোম্পানিরই লাগাতে পারেন, কোনো ব্যাপার না, সব হরমোন পাউডারই ভালো, তো আপনারা নিয়ে আসতে পারেন যারা রুট হরমোনের পাউডারের নাম জিজ্ঞাসা করছে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই, টেক কেয়ার।